ও মানুষ মানুষ গো, তোর দুটো চোখ আর দুটো কান, খালি দেখবাই আর শুনবা, একটা মুখ তো একটু কথা কম কবা। তোমার মেলা ঝামেলা কমিয়ে যাবে, মোটে চুপ কইরে থাকবা, একটা মুখ তো একটু কথা কম কবা। পড়েছে এই রাম জামানা, মনের মতো মানুষ পাবা না, নিজেরই ভাই বন্ধুও তাই আপন হচ্ছে না। আসবে সবাই আপন হয়ে, তোমার তা যাবে লয়ে, আর আমি এসব দেইয়ে টেয়ে হয়ে গেছি বুবা, একটা মুখ তো একটু কথা কম কবা। ও মানুষ মানুষ গো, তোর দুটো চোখ আর দুটো কান, খালি দেখবাই আর শুনবা, একটা মুখ তো একটু কথা কম কবা। তোমার বেলা ঝামেলা কমে যাবে, মোটে চুপ কইরে থাকবা। চুন খেয়ে গাল পুড়ে গেলি, হয় অরে শেষে দই দেখলি, মানুষ আর মানুষ রে ভাই বিশ্বাস পাচ্ছে না। কাইলে মাঝে দেখলে তাই মনে হয় ওটা কুমিরে ভাই, কোথায় পাবা খাঁটি গুসাই, কারে দিবা সেবা, একটা মুখ তো একটু কথা কম কবা।